নেত্রকোনার পূর্বধলা উপজেলা একসময়ের জলভূমি কচুরিপানার ভিড়ে ঢাকা রাজধলা বিল। কিন্তু এই বিলই এখন স্বপ্ন দেখাচ্ছে নতুন এক কৃষি বিপ্লবের। আগিয়া ইউনিয়নের কৃষক আব্দুল মোতালেব প্রমাণ করলেন, কচুরিপানা কোনো অভিশাপ নয়, বরং একেও কাজে লাগিয়ে হওয়া যায় স্বাবলম্বী। ভাসমান বেডে মূলা ও টমেটো চাষ করে তিনি এখন শুধু সফলই নন, অন্যদের কাছেও অনুপ্রেরণা। বিলের অব্যবহৃত কচুরিপানা দিয়ে শুরু তার এই উদ্যোগ। সারি সারি করে তৈরি করেছেন ভাসমান বেড। কচুরিপানা পচে তৈরি হয়েছে মাটিবিহীন জৈব সার। সেখানেই রোপণ করেছেন মূলা ও টমেটোর চারা। এই সম্পূর্ণ জৈব পদ্ধতিতে চাষ করা ফসলের ফলন হয়েছে বাম্পার। ইতিমধ্যে তিনি মূলা শাক বিক্রি করছেন ভালো দামে। তিনি আশা করছেন মূলা এবং পরে টমেটো বিক্রি করে লাখ টাকারও বেশি আয় করবেন। মোতালেবের এমন সফল কাজ দেখে মুগ্ধ অন্য কৃষকেরাও। অনেকেই আক্ষেপ করছেন, এত অব্যবহৃত কচুরিপানা ও বিলের স্থান থাকা সত্ত্বেও কেন আগে এই চিন্তা আসেনি। মোতালেব জানান, বিলের ইজারাদার বা মাছ চাষিরা কেউ বাধা দেননি, বরং তার কাজে তারা উৎসাহ জুগিয়েছেন।
লাভজনক বলতে যে বাসমান যে করলাম, বাসমানের এই মাটির চেয়ে, মাটিতে আমি কিন্তু করছি যে উপরে মাটির চেয়ে বাসমানে আপনার এই গাছ কোনো মরে নাই, কোনো মাটি দেওয়া হয় না, শুধু জৈব সার সার দিছি মাত্র ইদানিং এই কয়েকদিন হয়েছে, 4-5 দিন আগে। যেহেতু মাটির মধ্যে কৃষি অফিস থেকে আপনার সহযোগিতা পাইতেছি, উপসহকারী আমার মোলায়েম ভাই আছে, কৃষি অফিসার আছে, উনি আমাকে ভালো সাহায্য করছে। সাহায্য করছে অফিস থেকে আমাকে দেখে অনেকে কিন্তু বলতেছে যে না, আমি তোমার পাশাপাশি না করে আমরা ভুল করলাম, এই যে আপনার এই কচুরিপানা অনেক পড়ে রয়েছে, ঠিক আছে না, তো না করে না কেউ, বিলের যারা এই নিচে তারাও তো না করে নাই যে তোমরা কিছু করো না।
হবে আপনার?
আমি আশাবাদী 40,000 টাকা 50,000 টাকা বাদ দেওয়া লাখ দেড়েক টাকার মতো লাভ হইতে পারে।
এখন মোতালেবের এই মডেল দেখে ওই অঞ্চলের অন্য কৃষকরাও ভাসমান বেড তৈরির ব্যাপারে আগ্রহী হচ্ছেন। কৃষক মোতালেবের এই কাজে সার্বক্ষণিক খোঁজখবর রাখছে পূর্বধলা কৃষি অফিস। উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ জোবায়ের হোসেন বলেন, এমন উদ্যোগকে আরও ছড়িয়ে দিতে চান তারা।
বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের শস্যের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পের আওতায় ভাসমান বেডে সবজি চাষ প্রদর্শনীর আওতায় এখানে কৃষকদের আমাদের প্রদর্শনী দেওয়া হয়েছে। ওইখানে আমাদের প্রায় 21টির মতো বেড রয়েছে। আমরা এখানে টমেটো চাষ করেছি। আমাদের সহযোগিতা বলতে আমরা কৃষকের টেকনোলজিক্যাল সহযোগিতা এবং আমাদের যতটুকু সহায়তা করা দরকার পর্যাপ্ত আমরা তাকে দিয়েছি। এখান থেকে কৃষকেরও কিছু সহযোগিতা টাকা পয়সা খরচ হয়েছে। আমরা আর হয়তো কৃষকদের সহযোগিতা আমাদের প্রকল্প থেকে করতে পারবো না, তবে আমরা আমাদের টেকনিক্যাল যে সহযোগিতা মানে আমাদের সেই পরামর্শটা আমরা দিতে পারবো। এবং আমাদের পরবর্তীতে আমাদের চিন্তা ভাবনা আছে রাজধলা বিলের আরও যে অংশে ভাসমান সবজি বেড়ে সবজি করা যায়, আমরা কৃষকের সাথে আলোচনা করে তাদের পরামর্শ দিয়ে আমরা ওইখানে আরও বেড বৃদ্ধি করব এবং ভবিষ্যতে আমরা হয়তো কোনো সহযোগিতা না করতে হলেও আমরা পরামর্শগত দিক দিয়ে আমরা ভাসমান বেডে সবজি চাষ বৃদ্ধি করব আশা করি।
প্রতিকূলতাকে জয় করে আব্দুল মোতালেব দেখালেন নতুন দিগন্ত। কচুরিপানার বেডে আর এই সফলতা একদিকে যেমন তার ভাগ্যের পরিবর্তন করছে, তেমনি ভবিষ্যতের কৃষকদের জন্য তৈরি করছে এক নতুন সম্ভাবনা। পূর্বধলার দর্পন নিউজ ডেস্ক।